বন্ধুরা, তো আপনিও বাড়িতে বসে এরকম ক্রিসপি পানিপুরি বানাতে পারবেন। তো আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি কোনো স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আপনিও বাড়িতে বসে এরকম পানিপুরি বানাতে পারবেন। তো পানিপুরি বানানোর জন্য আমাদের ভিডিওটার সাথে থাকুন আর লাস্ট পর্যন্ত দেখুন। আমরা পানিপুরি বানাচ্ছি, আপনাদেরকে পুরোটাই শিখিয়ে দেবো কীরকম করে পানিপুরি বানাতে লাগে। তো শেষ পর্যন্ত দেখুন।
তো এখন আমি 1 কিলো আটা নিয়ে নিচ্ছি, 1 কিলো আটা নিয়ে নিচ্ছি। আর এরপর আমি নেব একটা 200 গ্রামের সুজির প্যাকেট। অনেক কিছু দিতে লাগে না, সবাই বলে এটা দিতে লাগে ওটা দিতে, কিচ্ছু লাগে না। এখন আমি নেব 200 গ্রামের একটা সুজির প্যাকেট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটা জিনিসও বাদ দিবেন না, সব জিনিসই দেখতে থাকুন। তো এখন আমি নিলাম 200 গ্রামের একটা সুজির প্যাকেট। আর এখন 200 গ্রামের সুজির প্যাকেট নেওয়ার পর এখন এখানে দিতে লাগবে, তোমরা নিজের পরিমতন দিতে পারো, সবাই সব এতগুলো দিতে লাগবে না, তোমরা যতটুকু খাবার ততটুকুই বানাবা। আর এখানে আমি নিয়ে নিলাম 2 কিলো ময়দা। 2 কিলো ময়দা নিয়ে এগুলো ভালো করে মিক্স করে এখন এগুলোকে আমি মাখবো। তো ঠিক আছে, আমি এখন মাখছি, তো ভিডিওটা দেখতে থাকুন।
কতক্ষণ লাগে?
এইখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা হিট লাগবে প্রচুর, তেল হিট না হলে কিন্তু আবার ফুচকা হবে না। তো তেল প্রচুর হিট লাগবে। আর এখানে আমি সব কিছু রেডি করে নিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলোকে ভাজবো।
যে বন্ধ।